বিপিন বাবুর তারণ সুধা। ঢাকনা খুলে নিয়ে এক্সপিরিয়েন্স। মেটায় জ্বালা, মেটায় ক্ষুধা। হ্যাঁ? সে কি? ফোকলা দুঃখে আমি দুঃখী। তাই অ্যাক্টিং এর জন্য মদের বোতল পাইনি, জলের বোতলেই কাজ চালাচ্ছি। তোরি सी जो दिल है, चोरी तो नहीं की है। বেশ করেছি, আমি বেশ করেছি। হ্যাঁ, বর ছেড়ে চলে এসেছি, ঘর ছেড়ে চলে এসেছি, একটু মদও খেতে পারবো না। আমি হচ্ছি মরার, আজকালকার দিনে মরার মানুষ।
জঘন্য মার্কা একটা আমি অ্যাক্টিং করেছি, আমি বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই। আমি অবাক হয়ে যাই যে তোমরা প্লিজ টলারেট করে নিও, আমি যেটা দেখিয়েছি শুধুমাত্র ভিডিও পারপাস। এই সুযোগে কয়েকটা ঢোক জল খেয়ে ফেলেছি। যাই হোক, সেটা কথা না, কথা হচ্ছে সম্পূর্ণ এটাকে কেউ পার্সোনালভাবে নেবে না, এটা সম্পূর্ণ আমি জাস্ট ফর ফান। কারণ আগের দিন ফোকলার দুঃখে আমি দুঃখিত হয়ে কতটা কেঁদেছি সেটা তোমরা দেখেছো। আর এখন গামলার শোকে যদি শোকাহত না হই, এটা কি হতে পারে? তাই জাস্ট ফর এক্সপিরিয়েন্স, মানে how to feel, মানে এটা করার জন্যই আমি এই অ্যাক্টিংটা করলাম আর কি। অবশ্যই করে ভালো লাগলে তোমরা দেখো, না হলে স্কিপ করে ওই পার্টটা চলে যেও। এবার কথাটা কি জানো তো, কথাটা হচ্ছে যে আজকে দুনিয়ায় ধারোধার মানুষ আগে কি দেখে, নিজে কিভাবে ভালো থাকি, তাই তো? গামলার আজকে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার মেন উদ্দেশ্যটা ছিল কি, যে ওই বাড়িতেও খুশি ছিল না, তাই ওর কি উচিত ছিল, আমি বাইরে বেরিয়ে আমি নিজের মতন করে খুশি থাকবো। এই যে যখন বাইরে বেরিয়ে গিয়ে ওই ইছামতি নদীর পাশ থেকে বেশ সুন্দর করে সাইকেল চালিয়ে চালিয়ে ঘুরে ঘুরে রিলস করতো, ততদূর অবধি ঠিক ছিল। সঙ্গীর বাড়িতে গিয়ে আড্ডা মারতো, ততদূর অবধি ঠিক ছিল। নিজের বৌদি দাদার সাথে আড্ডার ছল করতো, ততদূর অবধিও ঠিক ছিল। ব্লান্ডার এই ফোকলার সাথে রিলেশান, আর এখন রিলেশান থেকে বেরিয়ে যাওয়ার পর ও যে নিজের ক্ষতিটা দিনের পর দিন রাতের পর রাত করছে না, সেটা সবচেয়ে বড় অন্যায় করছে। এটা স্বচক্ষে আমরা সবাই দেখতে পাচ্ছি। ওই বিষয়ে আমি দু চারটে কথা বলবো। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা অখাদ্য মার্কা অ্যাক্টিং তোমাদের সামনে তুলে ধরলাম।
এবার শুধু এই কারণের জন্যই যে আজকে যে কোনো জিনিসের সলিউশন কিন্তু নেশা হতে পারে না। ছেলেরা নাকি ডিপ্রেশনে চলে যায়, ছেলেরা নাকি যখন খুব কষ্ট পায় তখন হয় খুব খুব সিগারেট বেশি খায়, তারপরে না হয় মাল খায় বেশি। হ্যাঁ, মানে ওই যে ড্রিঙ্ক করে, ডিরিং করে, ডিরিং ট্রিং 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 এরকম। মানে ফোকলা বলেছিল ডিরিং, হ্যাঁ, মরণ দশা কেলানে, হ্যাঁ সরি, হ্যাঁ। তো মানে ওর কথা ভাবলে পরেই না আমার গা পিত্তি জ্বলে ওঠে, বিশ্বাস করো। কথাটা সেটা না। তো এবার ব্যাপার হচ্ছে এইটা করে, কিন্তু মেয়েরা যখন দুঃখিত হয়, মেয়েরা কষ্ট পায়, পায় তো, মেয়েরা আবার চোখের জলটা চট করে ফেলে দেয়, সেটা আবার ছেলেরা ফেলতে পারে না। কেন ফেলতে পারে না? মানুষ না? কেন কাঁদতে পারবে না? কাঁদো, কষ্ট হবে, কেঁদে ভাসিয়ে দাও, মনের জিনিসটা অনেকটা হালকা হয়ে যায়। কিন্তু ওই নেশা কোনোদিনও কোনো কিছু সলিউশন হতে পারে না। আশা করি তোমাদের মনে আছে, প্রথম যখন গামলা ভিডিও আমাদের সাথে শেয়ার করে সেই সময়, মানে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পরে, ও তখন কিন্তু বলেছিল যে 10 টাকার চুল্লু খায়, হ্যাঁ 10 টাকার চুল্লু খাও, এসে বাড়িতে বউকে পিটা, বউকে পিটা, বউকে পিটা। মানে এই যে 10 টাকা চুল্লু খেয়ে উল্লু হয়ে আমার পায়ে এসে পড়বি, এই যে ধরনের কথাগুলো, যে ওর বর নেশা করে, আর সেটা খুবই সস্তাওয়ালা নেশা যে 10 টাকার চুল্লু খায়। তাহলে বরকে এখন আমরা চুল্লু মুল্লু খেতে দেখছি না, কিন্তু ওদিকে বউকে দেখো এমনই নেশার ফিরিংয়ে পড়েছে। ও রুনাদি, বলছি এই যে তুমি যে ওকে অ্যাডভাইসটা দিলে, আমার রুনাদির কথাই বারবার মনে পড়ে যাচ্ছে, বিশ্বাস করো। মানে এরা এত সাপোর্ট দেয়, মন দিয়ে ব্লগ দে, বড় কর, দিন দিন দেখছি কাট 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 কাট। আগের দিনকে 10 মিনিট, তারপরে 9.5 মিনিট, তারপরে আজকে পুরো একবার 4 মিনিট 25 সেকেন্ড, দেখতে পারলাম না, শেষ হয়ে গেল। এইভাবে লাইফ চলে? ওর বিজনেসের কি হলো? ওর যে ব্যবসাটা, আমি কিছু কিছু মানুষকে দেখছি, একজন লিখেছে রামা আন্টি, হ্যাঁ হ্যাঁ, ও ফ্রম রামা আন্টি, মানে এ করা আন্টিকে বলবো আন্টি ওয়ারাক্কাম, মানে বলছি ফ্লাই হাই। এই যে তার জীবনযাত্রাটা এখন যেটা চলছে, this is called fly high. তাহলে ফ্লাই ডাউন কোনটা? ফ্লাই ডাউন কোনটা? এই আপনাদের মতন সো কল্ড কিছু মানুষ আছে যারা কিনা ওর এই পরিস্থিতিটাকে অ্যাপ্রিসিয়েট করছেন like a fly high, like seriously. যারা এখনো অনেক ভালোবাসা দিচ্ছ, দাও, ভরে ভরে ভালোবাসা দাও, কিন্তু যাকে দিচ্ছ তাকেও তো সেই মর্যাদাটা রাখতে হবে। এই যে ফিল্টারটা, সবচেয়ে ফার্স্ট কথা, এই যে ফিল্টারটা দেখো তোমরা, একটা সেকেন্ডের জন্য চেঞ্জ করেনি, সেই উগ্র একটা ফিল্টার যেটা চোখে লাগে। জনগণ কি দেখলো, শালা ও শুনছে না, তা আমরাই নিজের চোখকে মানিয়ে নিই, ব্রাইটনেস কমিয়ে দে।
ও ওরটাই করবে, আর নিজের লাইফটাকে হেল করে দিয়েছে, এবার যতটুকু আছে এবার শেষ করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। তোমরা ভেবে বলো তো, এইটা একটা মানে বিবাহিত নারী, এখনো একটা বাচ্চার মা, তার লাইফস্টাইল এটা, খুশি, মডার্নত্ব, লাইফস্টাইল, এইটা কোনোদিনও তার মানে গোড়া বা ভিত হতে পারে? আমরা মডার্ন না, আমরা স্টাইলিশ ড্রেস পরি না, মানছি আমি মোটা, তো সো what, যেটা ক্যারি করতে পারবো সেটা পরবো, যেটা তোমাকে কনফিডেন্ট ফিল করাবে, that is the smartness. R smartness কোনোদিনও পোশাকে আসে না, তোমার রুচি, তোমার কালচার, তোমার আচরণে সেটা প্রকাশ পায়। এটা ওর স্মার্টনেস, এটা ওর ফ্রিডম, এটা ওর মানে ফাইটার উমেন টাইপস ক্যারেক্টার, এইটা ফাইটার লেডি, এইটা যার জীবনটাকে সে তিলে তিলে শেষ করে দিচ্ছে। আজকে আমরা নিত্যদিন গামলাকে নিয়ে ভিডিও করছি because she is our content, but আজকে ওর এই পরিস্থিতিটা আরও ঘন হয়ে গেলে যদি নিজেকে কোনো রকম ক্ষতি করে ফেলে, তার দায়ভারটা কে নেবে? আজকে কেউ কাউকে খারাপ বলতে পারবে না, কারণ আজকে ওরই পরিস্থিতির জন্য ও নিজে দায়ী, নিজে নিজে দায়ী। যেটা ও করেছে সম্পূর্ণ স্ব ইচ্ছায় করেছে। আর কি হচ্ছে, কেন নেশা? ফোকলাকে ছেড়ে দেওয়ার নেশা, ফোকলা ছেড়ে চলে গেছে সেই নেশা, নাকি জীবনটাকে নিজের হাতে এইভাবে শেষ করে দিচ্ছে, এইভাবে নষ্ট করে দিয়েছে, সেই কষ্টটা, সেই বিষয়টা ওকে প্রচণ্ড পরিমাণে কুড়ে কুড়ে খাচ্ছে, যেটা আমি কি করে ফেললাম নিজের লাইফের সাথে। আর এমন জায়গায় এসেও দাঁড়িয়ে আছে, ওর আর ফিরে তাকানোর কোনো রকম জায়গা নেই। হ্যাঁ, নিজের যে জীবনটা এখন পড়ে আছে, কাউকে দরকার নেই। ওর যে ভালোবাসার মানুষ আছে সেই জায়গাটাই ও আবার বিল্ড আপ করতে পারবে যদি নিজের রেগুলার বেসিকের ওপর সুন্দরভাবে ব্লগিং করে। আর জিম, যে মানুষ জিমে যায় তাদের বুঝি এই কালচার থাকে, মানে রুটিন থাকে নিত্যদিনের, এভরি ডে বাইরের খাবার, মিডিলে একটু বন্ধ হয়েছিল, আবার শুরু হয়ে গেছে। এইটা বুঝি তার নমুনা, জানি না ভাই কারা তোমরা এখনো তাকে অ্যাপ্রিসিয়েট করে যাচ্ছ। কিন্তু ওদিকে দেখো, আজকে অনেক দিন পর আমি সন্দীপদের ভিডিও দেখলাম পুরোটা, যেখানে ওরা খাবার চ্যালেঞ্জ করছিল, আজকে দিয়েছে। তুই দেখিস গামলা, আর কাউকে দেখিস না দেখিস, মাঝখানে বসাই ছোট্ট বাচ্চাটাকে দেখেছিস?
আজকে কৃষুকে অনেকদিন পর এইভাবে দেখে মনটা ভরে গেল। এত স্মার্ট একটা বাচ্চা তৈরি হচ্ছে, এত বুদ্ধিমান। অ্যাকচুয়ালি না, যে মহলটায় ও গড়ে উঠছে না আস্তে আস্তে বদ্দা ঠাম্মির মাঝখান দিয়ে। দেখো, মানুষ নিজে খারাপ হোক ভালো হোক সেটা বড় কথা না, প্যারেন্টসরা কিন্তু সবসময় চেষ্টা করে তার বাচ্চার মধ্যে ভালো জিনিসটাই ইনপুট করার, যে তুমি মানুষের সাথে ভালো ব্যবহার করবে, ভালো মানুষ হবে। আজকে কৃষাণুর মধ্যে সেটা দেখতে পাচ্ছি। বাবাকে মাছ বেছে দিচ্ছে আর ঠাম্মিকে বলছে আস্তে খাও, বাবা লেট হয়ে যাবে। বুঝিস, তুই দেখছিস, তুই ফিল করতে পারছিস? মা নামের কলঙ্ক জানিস তো তুই। আজকে তোর সন্তান চোখের সামনে কিভাবে বড় হয়ে উঠছে, কতটা সুন্দরভাবে সে সমস্ত জিনিসকে হ্যান্ডেল করছে, তার বাবার মাছের কাঁটা বেছে দিচ্ছে সে নিজের খাওয়া বন্ধ করে। ফ্যামিলি জানিস তো, ফ্যামিলির বন্ডিং খুব, মানে কি বলবো, খুব শৌখিন আর খুব সুন্দর একটা বিষয়। আমি একটা ফ্যাক্ট তোমাদের সামনে বলি, জানি না তোমরা কতজন অ্যাগ্রি করবে, বাট আমার মনে হলো এই বিষয়টা বলার। তোমরা জানো, যাদের অ্যারেঞ্জ ম্যারেজ হয় না, বেশিরভাগ ক্ষেত্রে আমি বলছি, লাভ করে কিন্তু অ্যারেঞ্জটা হয় না, টোটালি অ্যারেঞ্জ হয়। এবার সেই অ্যারেঞ্জ লাইফের মধ্যেও কিন্তু কম বেশি আপস অ্যান্ড ডাউনস আসে, আর কারণ দুটো মানুষ পুরোপুরি ভিন্ন, তারা নতুন করে চেনা শুরু করছে, অনেক মতবিরোধ হয়। তারপরেও এরকম অনেক মেয়েরা আছে সংসার ছেড়ে যায় না, কারণ ওই সংসারটার প্রতি ওর ভালোবাসা জন্মে যায়। তারপরে যদি সন্তান থাকে তাহলে তো ছেড়েই দাও। সব সময় ভালোবাসা থাকলেই যে একটা সম্পর্ক টেকে, আমি এটা বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি মায়া, মমতা আর রেসপেক্ট যদি একটা রিলেশনশিপের মধ্যে থাকে, তাহলেও একটা রিলেশনশিপ ওয়ার্ক করে। এটা আমি আমার মতামত বলছি, আমি এটাতে বিলিভ করি। এমন একটা সম্পর্ক যেখানে হয়তো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সেই যে গদগদ প্রেম ব্যাপারটা, সেটা হয়তো নেই, বাট লয়্যালটি আছে, রেসপেক্ট আছে, ভরসা আছে পরস্পরের প্রতি, আর ওই সংসারের প্রতি একটা মায়া জন্মে যায়। তখনও কিন্তু মানুষ নিজের সংসারে থাকে। It's called family. এই যে পরিবার, কত ভালো লাগে, লাইফটাই অন্যরকম। দেখো, যারা সিঙ্গেল থাকার চেষ্টা করে সেটা আমি বলবো না তাদেরটা খারাপ, যেটা যার যার চয়েস। বাট সিঙ্গেল থাকবো মানে আমি লাইফকে হেল করে দেবো, সেটাও তো কোনো রকমভাবে মানে হতে পারে না সঠিক, তাই না?
আজকে সত্যি ওকে দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, ব্লগিংটা থেকেও উঠে এসেছে, সেই ব্লগিংটার কি মানে পরিস্থিতিও করে ফেলছে। 4 মিনিটের ব্লগ কাল দেখবে 2 মিনিটের দেবে, নয়তো 3 মিনিটের দেবে। হ্যাঁ, ঘুমোচ্ছে কারণ অতিরিক্ত পরিমাণে নেশা করছে, নেশার ঠেলায় অস্থির। ওই যে ওই ভাজা পোড়া কিনে নিয়ে আসে না, ওই বসে বসে ওগুলো খায় ওই দিয়ে, আমার যতদূর মনে হয়। নাহলে এত ঘুম, ডক্টর দেখা তাহলে, ভালো ডক্টরের সাথে কনসাল্ট কর। আমার কাজে এফেক্ট হবে। এই যে যক্ষের ধনও বসে বসে খেলে পরে ফুরিয়ে যায়, আনছে খাচ্ছে আনছে খাচ্ছে, কাজটা কোথায় হচ্ছে? খালি ওই দু চারটে প্রমোশনাল ভিডিও, এরপরে যখন ব্লগিং ডাউন হয়ে যাবে এই প্রমোশনাল ভিডিও পাওয়াও আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। তখন এই বুদ্ধিগুলো তার মানে যারা হিতাকাঙ্ক্ষী যারা আছো দেওয়ার চেষ্টা করো, চেষ্টা করো যে লাইফটা এরপরে পুরো নরকে পরিণত করে দিচ্ছে, সেটা থেকে যাতে ওভারকাম করতে পারে। যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই আমি এন্ড করছি। আমার যতটুকু বলার ছিল তাই বললাম। যে যেখানে এতদিন শুনে এসেছি বর চুল্লু খেয়ে উল্লু হয়ে থাকে, সেখানে আজকে বউকে আমি মানে চরম পর্যায়ে মাতাল দেখছি। It's call destiny, it's call নিয়তি, it's call কর্মফল। লোকের জন্য যে কষ্ট তুমি রেডি করে রেখেছিলে, আজকে সেইখান থেকেই তুমি বেরোতে পারছো না। আরও বত্তর সে বত্তর জিন্দেগি হো রही है। তবু আমরা কখনো কারোর ক্ষতি তো চাইতে পারি না। হ্যাঁ, আশা করব এইসব বিষয় থেকে ওভারকাম করুক। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।